বনগ্রাম শহরের বুক চিরে প্রবাহমান ইছামতি নদী বর্তমানে তা সংকীর্ণ থেকে সংকীর্ণতর হতে হতে ক্রমশ নাব্যতা হ্রাস পেয়েছে, হারিয়েছে চেনা ছন্দ। জরাজীর্ণ দেহটাতে বাসা বেঁধেছে কচুরিপানা আর শৈবালের দল। বর্ষায় অতিবৃষ্টির কারণে গোটা উপত্যকার জলরাশি ধারণের প্রতিশ্রুতিকে অগ্রাহ্য করে নদী উগরে দিচ্ছে পরিচিত ক্ষোভ। ফলস্বরূপ প্লাবিত হতে হচ্ছে উপকূলবর্তী অঞ্চলগুলোকে। বর্ষাকুমারী সুন্দরী, হ্যাঁ, বাস্তবিক পক্ষে সুন্দরী। প্রকৃতি প্রাণ ফিরে পায় বর্ষার আগমনে, অথচ ভোগান্তির সীমা থাকে না কৃষক থেকে শুরু করে নিম্নবিত্ত সাধারণ মানুষগুলোর, যারা নদী তীরবর্তী অঞ্চলে এক চিলতে জমি কিনে বেঁধেছে সুখের সংসার। জানি না আদৌ কোনো মৃত সঞ্জীবনীর রসে পুনরায় সম্পৃক্ত হয়ে নদী ফিরে পাবে কিনা তার চেনা ছন্দ। অথচ কৃষকের কপালে চিন্তার ভাঁজ। আর তো মাত্র কটা দিন পর বাঙালির সেরা আবেগ দুর্গাপূজা, অথচ শেষ সম্বলটুকু নিয়ে মাটির মানুষগুলো দৌড়াচ্ছে নিরাপদ আশ্রয়ে। এদিকে পাট গাছগুলোও পরিণত হয়েছে তার আঁশ ছাড়াবার কাজে মন দিয়েছেন কৃষকেরা। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মাঠঘাট জলে প্লাবিত। হ্যাঁ, বর্ষার এটাই চেনা রূপ। অথচ যারা এই রূপের শিকার হয় প্রতি বছর, তারাই বোঝেন এ যন্ত্রণা, এ ব্যথা কতখানি। রবীন্দ্রনাথ জাপানে যাওয়ার সময় লিখেছিলেন যে সমুদ্রপীড়া যে কি দুঃসহ, অসহনীয়, তা ভুক্তভোগী ছাড়া কেউ উপলব্ধি করতে পারেন না। বাস্তবিক পক্ষেই তাই।
প্রতিবার পালা করে জলমগ্ন হয় এলাকা। সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী বা অন্যান্য পেশার সাথে সম্পর্কিত এলাকার বহু মানুষ প্রায় এক থেকে দেড় মাসের ভোগান্তি জোটে কপালে, অথচ এ যন্ত্রণা থেকে নিস্তার নেই।